টেস্ট চ্যাম্পিয়নশিপে নতুন চক্র শুরু হবে সতেরোই জুন বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে। গলে অবশ্য চোখ রাঙানি দিচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে চোদ্দ জুন বিচ ভলিবল খেলে সময় পার করেন লিটন দাস, নাজমুল হোসেন শান্তরা। ফলে টাইগারদের প্রথম অনুশীলন শুরু হয় রবিবার। যদিও সেই অনুশীলনে ছিলেন না মেহেদী হাসান মিরাজ। অপেক্ষা ছিল ম্যাচের আগের দিন মিরাজ অনুশীলনে উপস্থিত হন কিনা সেটা নিয়ে, কিন্তু ম্যাচের আগের দিনের অনুশীলনেও নবনিযুক্ত ওয়ানডে দলপতি ছিলেন না। ফলে ধারণা করে নেওয়াই যাচ্ছে মিরাজকে ছাড়াই প্রথম টেস্টে খেলতে নামতে পারে বাংলাদেশ। শারীরিক অবস্থা আগের থেকে ভালো হলেও এখনও পর্যবেক্ষণে রয়েছেন মিরাজ। গল টেস্টের একদিন আগে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন নাজমুল হোসেন শান্ত। অনুশীলনের জন্য বেঁধে দেওয়া সময়ের ঘণ্টাখানেক আগেই মাঠে উপস্থিত হন বেশিরভাগ ক্রিকেটার, তবে তাদের সঙ্গে ছিলেন না মিরাজ। মূলত জ্বর আক্রান্ত হওয়ায় অনুশীলন না করে টিম হোটেলেই ছিলেন তিনি। ফিল সিমন্স নিশ্চিত করেছিলেন আগে থেকে ক্রমশই উন্নতি হচ্ছে তার শারীরিক অবস্থার। এমনকি বাংলাদেশের প্রধান কোচ আশা করেছিলেন টেস্টের আগের দিন হয়তো অনুশীলন করতে পারবেন বাংলাদেশের নবনিযুক্ত ওয়ানডে অধিনায়ক। তাই স্বাভাবিকভাবেই সংবাদ সম্মেলনে হাজির হওয়া নাজমুল হোসেন শান্তর কাছে জানতে চাওয়া হয় মিরাজের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে কতখানি। বাঁহাতি এই ব্যাটার নিশ্চিত করেন আগের থেকে ভালো থাকলেও এখনও পর্যবেক্ষণে আছেন তিনি।
মিরাজের অবস্থা আগের থেকে বেটার, স্টিল অবজারভেশনে আছে, আগের থেকে ভালো অবস্থানে আছে।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সবশেষ চক্রে লাল বলে বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন মিরাজ। বারো ম্যাচে সাতচল্লিশ উইকেট শিকার করা এই অলরাউন্ডার ব্যাটিংয়ে ছিলেন দলের অন্যতম ভরসা। কারণ বারো টেস্টে প্রায় আটত্রিশ গড়ে এই ডানহাতি ব্যাটার করেছিলেন সাতশো সাত রান, যেখানে ছিল দুটি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। কিন্তু এত রান করা এই ক্রিকেটারকে যখন শ্রীলঙ্কা সিরিজের প্রথম টেস্টে পাওয়া নিয়ে শঙ্কা দেখা দেয়, তখন কম্বিনেশন সাজাতে অবশ্যই ভাবতে হয় ম্যানেজমেন্টকে। তবে প্রধান কোচ ফিল সিমন্সের চোখে এটি আবার মধুর সমস্যা। বাংলাদেশের কোচের মতে মিরাজের সমস্যা সুযোগ করে দেবে অন্য কারো।
Yeah, definitely.
মিরাজের না থাকাটা অবশ্যই অনেক বড় শঙ্কার কারণ, কিন্তু আবারও বলি, একজনের কষ্ট আরেকজনের জন্য নতুন সুযোগ। আশা করছি মিরাজ ফিরবে, যদি সেটা নাও হয় একজন এগিয়ে আসবে। এটা কিছুটা মাথা ব্যথার কারণ, তবে সেটা একদিক দিয়ে ভালো।
A, a little bit of a headache, but.
শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে মিরাজকে পাওয়া যাবে কি যাবে না সেটার জন্য ম্যানেজমেন্ট অপেক্ষা করবে ম্যাচের দিন সকাল পর্যন্ত। তবে যদি মিরাজ সত্যিই না খেলেন তাহলে কম্বিনেশন নিয়ে অবশ্যই ভাবনায় পড়বে দল। আর মিরাজ যে দলে কত বড় ভূমিকা পালন করেন সেটা সবশেষ সাইকেলের পরিসংখ্যানই বলে দেয়। Abid Mohammad, Cricfrenzy.